নমস্কার, আমি Susanta. সাতাশে জুন বারোই আষাঢ় ছিল আমাদের এ বছরের শুভ রথযাত্রার দিন। আমরা রথযাত্রার উপলক্ষে বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা রথযাত্রার দিনটাকে পালন করে থাকি। সাধারণত আমাদের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা এই দুটি রাজ্যেতে রথযাত্রাকে কেন্দ্র করে একটি বিশেষ উৎসব পালন করা হয় এবং ভীষণ সুন্দরভাবে একটি সমারোহের মধ্য দিয়ে এই রথযাত্রাকে আমরা পালন করে আসছি যুগ যুগ থেকে। সাধারণত আমরা যে রথযাত্রার পালন করে থাকি বা যে রথযাত্রার কথায় আমরা প্রথমেই মনে পড়ে আমাদের প্রভু জগন্নাথের কথা, এবং সেই প্রভু জগন্নাথের একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে আজকে আমার এই প্রতিবেদন। রথযাত্রা মানেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে রথের তিনটি ছবি, যার মধ্যে অবস্থান করছেন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এবং প্রভু জগন্নাথকে আমরা কৃষ্ণ বর্ণের জগন্নাথ বলে আমরা জানি। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আলোচনাটা করব সেটি হচ্ছে কৃষ্ণ বর্ণের নয়, জগন্নাথের রং নীল, অর্থাৎ নীল বর্ণের জগন্নাথ। হ্যাঁ, এমনই একটি বিশেষ ধরনের মূর্তি রয়েছে কেষ্টপুরের খ্রিস্টান পাড়ার দেবনাথ বাড়িতে, এবং এই আরাধ্যকে সন্তানরূপে পূজা করেন এই পরিবারের সমস্ত ব্যক্তিগণ। একদিন হঠাৎ স্বপ্নাদেশে প্রভুর এমনই একটি রূপের ইঙ্গিত পান বাড়ির কর্ত্রী, এবং সেই স্বপ্নাদেশ পাবার পরেই সেই মতো মূর্তি গড়ার কাজ শুরু হয়। বছর ধরে তার নিত্য সেবা চলে এই নীল জগন্নাথের। তবে আরও একটা গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য বিষয় হলো, মহিলারাও এই জগন্নাথকে স্পর্শ করতে পারেন এবং রথযাত্রার দিন মহাসমারোহে এবং উৎসব আয়োজন করেন এই দেবনাথ পরিবার। রথের দিন বারো চাকার কাঠের রথে চড়েন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, এবং স্থানীয় একটি ব্যক্তির বাড়িতে অস্থায়ী একটি মণ্ডপ গড়ে তোলা হয় এবং সেটাই হয় জগন্নাথের মাসির বাড়ি। ঠিক পুরীর জগন্নাথে বা পুরীর রথের যেভাবে মাসির বাড়িতে সাতটি দিনে তাকে রাখা হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে, এবং বিশেষ আরাধনা চলে এই সাতটি দিন, ঠিক একইভাবে এখানেও এই বলরাম, সুভদ্রা এবং জগন্নাথ দেবকে ঠিক একইভাবে সেবা করা হয়।
জগন্নাথের পাশাপাশি সুভদ্রার মূর্তিতেও একটা বিশেষত্ব আছে। দেবী ভুবনেশ্বরী রূপে এখানে সুভদ্রাকে পূজা করা হয়। মূর্তিতে রয়েছে ত্রিনেত্র। সচরাচর সুভদ্রার মূর্তিতে এমনটা দেখা যায় না। তবে নীল জগন্নাথের নিত্যভোগের তেমন কোনো আড়ম্বর এখানে থাকে না। এই জগন্নাথ দেবকে যেহেতু বাড়ির সন্তান রূপে পূজা করা হয়, তাই তার প্রসাদ বা খাদ্যদ্রব্যের তেমন আড়ম্বরতা থাকে না। খুবই সাদামাটা তাকে প্রসাদ দেওয়া হয় বা খাবার দেওয়া হয়। সেটা শুনলে হয়তো আপনারা কিছুটা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, একেবারে আমাদের মধ্যবিত্ত পরিবারের সন্তানকে যেভাবে আমরা খাওয়া দাওয়া দিই, মানে আমাদের সাধারণত ভাত বা ডাল যেভাবে আমরা পরিবেশন করি, ঠিক সেভাবেই এই নীল জগন্নাথ দেবকে সাধারণত দেওয়া হয় ফ্যান ভাত, ডাল, আলু সেদ্ধ ইত্যাদি। তবে এই খাবার খেয়েই কিন্তু নীল জগন্নাথ দেব তুষ্ট থাকেন। প্রতিদিন প্রভুর ভোগের এই পদ রাখা হয়। তবে হ্যাঁ, একটি বিশেষ দিন থাকে, যে বিশেষ দিনগুলোতে তাকে পোলাও, পরমান্ন, মালপোয়া সহ একাধিক পদ দিয়ে তাকে সেবা দেওয়া হয়। তাছাড়া এলাকায় নীলবর্ণের জগন্নাথের বেশ জনপ্রিয়তা আছে। শুধুমাত্র হিন্দুরাই নয়, তার পাশাপাশি খ্রিস্টান বা অন্য ধর্মের মানুষরাও এই রথযাত্রায় অংশগ্রহণ করতেন। তবে আরেকটি উল্লেখযোগ্য কথা, এই পরিবারের কাছে কোনো রথ ছিল না। তাই আমরা সন্তানকে যখন এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাই, কোলে করে যেভাবে আমরা নিয়ে যাই, ঠিক একইভাবে এই নীল জগন্নাথকে কোলে করে নিয়ে যাওয়া হতো তার মাসির বাড়িতে। তবে এবছর একটি রথ তারা নির্মাণ করা হয়েছে এবং খুব সুন্দর কারুকার্যের মধ্য দিয়ে সেই রথটিকে নির্মাণ করা হয়েছে। তবে এই রথের মূল আকর্ষণ কিন্তু ছিল এই নীলবর্ণ জগন্নাথ। কারণ সাধারণত জগন্নাথ বলতে আমরা যেটা চিনি সেটা হচ্ছে কৃষ্ণ বর্ণের মূর্তি। আসলে এই কৃষ্ণ বর্ণের বর্ণের মূর্তির অন্যরকম ব্যতিক্রম হচ্ছে আমাদের এই নীল বর্ণের জগন্নাথ। সত্যি এই জগন্নাথের মূর্তি ছিল এক অপরূপ সুন্দর। ধন্যবাদ।